আচ্ছা, মজার কথা কি জানেন, গবলিন সিরিজটা যখন আমি দেখেছিলাম তখন গবলিনটা আমি তো পিওর একজন গবলিন ফ্যান, এটা আপনারা সবাই জানেন, যারা আমার ভিডিওস দেখেন বা যাদের সাথে আমি আমার থটস শেয়ার করি তারা সবাই জানেন যে আমি গবলিনের কত বড় ফ্যান। তো গবলিন সিরিজটা দেখার পর যখন আমি দেখেছিলাম যে ইন নাম ইউনা অ্যান্ড লিডং হিউক এত সুন্দর একটা কাপল, বাট গবলিনের এন্ডিংটা না কেন যেন আমার পছন্দ হয়নি। লাইক একটা জন্ম পার করে সেকেন্ড জন্মে গিয়ে ফাইনালি ওদের মিলটা হয়, বাট what, আমি না কেন জানি মানতেই পারতেছিলাম না যে এত সুন্দর একটা কাপল আর কোনো সিরিজে অ্যাক্টিং করবে না। ওকে, সো প্রাইমে ফাইনালি আমি একটা সিরিজ পেয়ে গিয়েছি যেখানে কিনা আমি লি ডং হিউক এবং ইন ইউনার এই রোম্যান্স কম্বিনেশনটা দেখতে পারবো। সেটার নাম হচ্ছে টাচ ইয়োর হার্ট। সত্যি কথা বলতে কে ড্রামাজের যে রিয়েল ভাইবটা, রোম্যান্টিসিজমে ভর্তি একটা, মানে কে ড্রামার যে অরিজিনাল ভাইব, অর্থাৎ কে ড্রামাজে ধরেন একটা একটু টাফ, রাফ এন্ড টাফ একটা হিরো হবে, মেয়েটা হবে খুব সুইট টাইপের, মেয়েটা অন্য একটা ওয়ার্ল্ড থেকে বিলং করে, ছেলেটা অন্য একটা ওয়ার্ল্ড থেকে বিলং করে, দুইজন যখন একসাথে চলাফেরা শুরু করে তখন তাদের লাইফে কি কি কমপ্লেকশনস শুরু হয়ে যায় বা কমপ্লিসিটি শুরু হয়ে যায়, সেগুলো দেখার জন্য অবশ্যই আপনাদেরকে টাচ ইয়োর হার্ট এই সিরিজটা দেখতে হবে। মানে ইন ইউনার পারফরমেন্স ওয়াজ অসাম। লি ডং হিউকের তো অনেক বড় ফ্যান আমি। সত্যি কথা বলতে অ্যামাজন প্রাইমে অবশ্যই আপনারা এই সিরিজটা অন্য কোনো ল্যাঙ্গুয়েজে অ্যাভেলেবল পাবেন না, কে ল্যাঙ্গুয়েজে মানে কোরিয়ান ল্যাঙ্গুয়েজে অ্যাভেলেবল পাবেন, বাট স্টিল আপনাদেরকে সাবটাইটেল দেখে দেখে এই সিরিজটা এনজয় করতে হবে। আমি সত্যি কথা বলতে এই সিরিজটা অনেক এনজয় করেছি, ইট ওয়াজ অসাম। ল কেন্দ্রিক একটা, মানে ওদের প্লটটাই হচ্ছে একটা ল ফার্মকে নিয়ে, আর মেয়েটা বিলং করে হচ্ছে এন্টারটেইনমেন্ট ইন্ডাস্ট্রি থেকে, বাট যেহেতু মেয়েটা নিজের এডুকেশন কমপ্লিট করেনি এবং অ্যাট the same time ও লতে মেজর করেছিল, বাট মাঝখানে ওর K dramas, I mean entertainment ইন্ডাস্ট্রির জন্য পড়াশোনা ছেড়ে দিতে হয়, that's why ওর আবার ব্যাক করতে হয় এই ল ফার্মে এসে, যেখানে কিনা ওর দেখা হয় লি ডং হিউকের সাথে। সো আর বেশি দেরি না করে অবশ্যই আপনারা এই সিরিজটা দেখবেন। কে ড্রামাটা অনেক সুন্দর, অনেক সুইট, মানে আমার যে কি ভালো লেগেছে। আইএমডিবি রেটিংস এটাকে দেওয়া হয়েছে 9.2। অন্যদিকে মাই ড্রামা লিস্টে এটাকে রেকমেন্ড করা হয়েছে অনেক বেশি, I think more than 70%। এছাড়াও অ্যামাজন প্রাইমে 7.8, মানে খুবই ভালো রেটিংস। রোটেন টোমেটোজেও I think এরকমই রেকমেন্ড করা হয়েছে। মানে খুবই সুন্দর, খুবই সুইট 16 এপিসোডের এই সিরিজটা। 14টা এপিসোড আপনি চোখ বন্ধ করে দেখে ফেলতে পারবেন। অ্যামাজন প্রাইমে যেহেতু অ্যাভেলেবল আছে, সো আর বেশি দেরি না করে অবশ্যই এই সিরিজটা দেখবেন। ও বাই the way, এখানে কিন্তু একটা ম্যাজিক আছে, লাইক সং ক্যাং এর একটা ক্যামিও রোলও আমরা দেখতে পারবো। যারা সং ক্যাং ফ্যান, 10 সেকেন্ড, 20 সেকেন্ড বা 30 সেকেন্ডের জন্য হলেও এই সিরিজটা দেখবেন, because song Kang এর স্পেশাল একটা অ্যাপিয়ারেন্স আছে এখানে। আর এখানে এই সিরিজটা যেহেতু ল কেন্দ্রিক, যারা এই ল ডিপার্টমেন্টে আছেন বা যারা যারা একটু রাফ এন্ড টাফ টাইপের মানুষজন আছেন, তাদের অবশ্যই সিরিজটা দেখা উচিত। You never know আপনার আশেপাশে কে আছে যারা কিনা এরকম লাভ পোর্শনস গুলো নিয়ে ঘুরছে, যাদের সাথে আপনাদের মেশা উচিত এবং লাইফটাকে একটু ইজি করা উচিত। সো আমি পার্সোনালি রেকমেন্ড করবো টাচ ইয়োর হার্ট এই সিরিজটাকে at least 9.5 out of 10, because last যতগুলো আমি কে ড্রামাস দেখেছি তার মধ্যে এটা কেমন সবচেয়ে বেশি রোমান্টিসিজমে ভর্তি, রোমান্টিকতার পূর্ণ এবং সবচেয়ে বড় কথা ভালোবাসা, রোম্যান্স, প্রেম, ভালোবাসা, এই জিনিসটাকে নতুন করে যদি আপনাদের ফিল করতে হয় তাহলে অবশ্যই এই কে ড্রামাটা আপনাদের দেখা উচিত।